অবৈধ সরকার মানি না, মানব না। ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে তারা নামতে পারে। তার মানে এই আওয়ামী লীগ যে কোনো সময় যে কোনো কিছু খটাই দিতে পারে ভাই।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো।
hasnat এবং Sarjis কোন রকম ভাবে দেশের বাইরে চলে যাওয়ার জন্য পায়তারা চালাচ্ছে। ফ্রান্স এম্বাসি এবং পাকিস্তান এম্বাসিতে তারা কঠোরভাবে যোগাযোগ করতেছে, কোনোভাবে যেন বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে চলে যাওয়া যায়। কারণ
নিঃসন্দেহে পরিস্থিতি ক্রমশ জটিলতার দিকে এগোচ্ছে। বাংলাদেশের সঙ্গে ভারত কি ধরনের আচরণ করতে চায় তা তারা এখন আর তেমন কোনো রাগঢাক রাখছে না। মোটামুটি স্পষ্ট ইঙ্গিতের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে ভারত কোন দিকে এগোচ্ছে।
সালাম আলাইকুম দর্শক, আপনাদেরকে ভিডিও শুরুতেই কিছু প্রতিবেদন দেখানো হয়েছে, কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওর ক্লিপ দেখানো হয়েছে। এই ক্লিপগুলো দেখে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন, কয়েকটি আলোচিত খবর দেখাতে যাচ্ছি, যে খবরগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মিলে আসলে মানে কি করতে যাচ্ছে বা আগামীর এই যে সংসদ নির্বাচনটা আছে সেই নির্বাচনটা কবে নাগাদ হবে না হবে এই সব কিছু কিন্তু জানতে পারবেন। অন্যদিকে কিন্তু ভারতের কিছু সোশ্যাল মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে অনেক সমালোচনা করতেছে, অনেক বেশি গুজব ছড়াচ্ছে, সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আর সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
যে আমরা কখন এই নির্বাচনটা অনুষ্ঠান দেখতে চাচ্ছি। আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া দরকার।
জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছেন, আগামী রমজানের আগেই বাংলাদেশে জাতীয় নির্বাচন দেখতে চায় জামায়াত। বুধবার মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এই কথা বলেন তিনি। এদিন দুপুরে গুলশানে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন ডক্টর শফিকুর রহমান।
প্রধান উপদেষ্টা বলেছেন এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মাধ্যমে ইলেকশন দেবেন। আমরা তার কমিটমেন্টে তিনি ঠিক আছেন এটা দেখতে চাই।
ঘণ্টাখানেক বৈঠকের পর সাংবাদিকদের তিনি জানান, নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেয়া প্রতিশ্রুতির পর্যবেক্ষণ করছে তার দল। আগামী রমজানের আগে নির্বাচন দেখতে চান তারা। বাংলাদেশ জামায়াতে ইসলামী একই সঙ্গে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের বিচারও দেখতে চায় বলে জানিয়েছেন ডক্টর শফিকুর রহমান।
আওয়ামী লীগের বিচার অবশ্যই হতে হবে, তবে আমরা বিচারটা চাই যে ফেয়ার বিচার।
এদিকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানতে একই দিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে বিএনপি। দলটির আট শীর্ষস্থানীয় নেতার সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকটি অনুষ্ঠিত হয় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। বৈঠক শেষে যমুনা থেকে বেরিয়ে সাংবাদিকদের সামনে অসন্তোষ প্রকাশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয়,
বৈঠকের ফলাফলের প্রসঙ্গে তিনি বলেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। বৈঠকে প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি। তিনি ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। আমরা বলেছি ডিসেম্বরে নির্বাচনের কাট অফ সময়। আমরা পরিষ্কার করে বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরো খারাপের দিকে যাবে।
আজকে দেখেন দুইটা খবর। একটা হচ্ছে রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। সেই মিছিলটি বিভিন্ন চ্যানেলে প্রচারও করেছে এবং তুলনামূলকভাবে বলা যায় যে লোক সংখ্যা বেশ ভালো ছিল, বড় ছিল, মানে এমন না যে হাজার হাজার তা না, সম্ভবত একশো বা দেড়শো হতে পারে। তো বর্তমান যে পরিস্থিতি সেটাও কম না। আবার এই খবরের পাশাপাশি, এই মিছিলের পাশাপাশি hasnat আবদুল্লাহর একটা বক্তব্য খেয়াল করেন, কম্প্রোমাইজের রাজনীতির কারণে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল। তার মানে তারা বুঝতে পেরেছে যে এই যে একদিন দুদিন বিরতি দিয়ে যে আওয়ামী লীগ ঝটিকা মিছিল চালাচ্ছে এবং তাদের মিছিলের যে ভলিউমটা বড় হচ্ছে, এতে একটা হতাশা, এক ধরনের আতঙ্ক ভর করেছে hasnat আবদুল্লাহর মধ্যে। তারাই তো আসলে আন্দোলন করে গণঅভ্যুত্থান ঘটিয়ে তাদের নেতৃত্বে ছাত্র জনতা অংশ নিয়ে Sheikh Hasina র পতন ঘটিয়েছে। এখন ধীরে ধীরে মানে ঝটিকা মিছিল বের করছে যেখানে সেখানে এবং গ্রেপ্তারও হচ্ছে, কিন্তু সেই গ্রেপ্তারকে উপেক্ষা করে তারা নিয়মিতভাবে মিছিল করছে। এবং এটার কারণ আছে যে Sheikh Hasina র বিচার রায় বলা যায় একেবারে দ্বার প্রান্তে, সেই কারণে আওয়ামী লীগ মরিয়া হয়ে গেছে। আওয়ামী লীগ যদি কোনো রকম বাদ প্রতিবাদ না করে আন্তর্জাতিক বিশ্বেও তারা খেলো হয়ে যাবে যে একটা দল এইরকম পরিস্থিতির মধ্যে তারা সংগঠিতভাবে কোনো মিছিল বের করতে পারে না। যদি এখানে কোনো মানুষের কোনো অংশগ্রহণ ছিল না, শুধুমাত্রই কর্মী নির্ভর। আওয়ামী লীগের ঢাকা এগারো আসন অঙ্গ এবং সহযোগী সংগঠনের ব্যানারে এই মিছিলটি করেন। এই মিছিলের শিরোনামটা ছিল Sheikh Hasina আসবে বাংলাদেশ হাসবে। Sheikh Hasina একটা হাস্যোজ্জ্বল ছবি নিয়ে ব্যানার করে তারা মিছিলটি করছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী তার ফেসবুকে মিছিলটির ভিডিও পোস্ট করে লেখেন, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাঝার আনামের নেতৃত্বে স্থানীয় নেতাকর্মীদের আয়োজনে আজ বাড্ডা ভাটারা রামপুরার প্রধান সড়কে এই প্রতিবাদী মিছিল করা হয়। এ সময় তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত ছিল। এছাড়াও তারা তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, Sheikh Hasina আসবে বাংলাদেশ হাসবে, Sheikh Hasina ভয় নাই রাজপথ ছাড়ি নাই, অবৈধ সরকার মানি না মানব না, Sheikh Hasina সরকার বারবার দরকার প্রভৃতি স্লোগান দিতে থাকে। গত ছয় এপ্রিল বায়তুল মোকাররম থেকে বঙ্গবন্ধু এভিনিউ পর্যন্ত হঠাৎ ঝটিকা মিছিল করে। এই মিছিলেরও নেতৃত্ব দেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। যাই হোক, এখন এই যে মিছিল হচ্ছে, গ্রেপ্তারও হচ্ছে, মিছিলটা আতঙ্কিত হবার মতন কিছুই না। তাদের তো ইতিমধ্যেই যে টাকা পয়সা হ্যান ত্যান এটা তো কম নেই, সুতরাং এ ধরনের মিছিল করতে পারে। আর ঝটিকা মিছিল মানে কি, এক কেউ জানলো না, এক রোড থেকে বেরোয় আর এক রোডে ঢুকে যেয়ে তারপর হাওয়া হয়ে গেল। কিন্তু ছবিটা ধারণ করা খুব গুরুত্বপূর্ণ। অতীতেও হয়েছে এইগুলি। বিএনপি জামাতও এরকম ভাবে করে তাদের অবস্থান জানান দিয়ে রাখছে। এখন তারা হচ্ছে যে আছে, বেঁচে আছে, আওয়ামী লীগের মতন একটা বিশাল মানে হিমালয়ের পাহাড় পর্বতের সমান একটা দল এভাবে নিঃশেষ হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই, ফলে তারা জানান দিচ্ছে। এদিকে hasnat আব্দুল্লাহ আজকে বলছে যে কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। কাকে উদ্দেশ্য করে বলছে আমি ঠিক বুঝলাম না। বলছে যে যেদিন থেকে আমাদের আওয়ামী লীগ বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। অর্থাৎ আওয়ামী লীগের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য তিনি সবার প্রতি আহ্বান জানাচ্ছেন। বলছেন যে আওয়ামী লীগ গণহত্যার দল, এই দলের রাজনীতি করার কোনো অধিকার নেই, সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটা ঘৃণ্যতম অভ্যুত্থান হয়েছে। এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। সিআইএ, ডিপ স্টেট, আইএসআই এবং বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জামাত, বিএনপি থেকে শুরু করে মুক্তিযুদ্ধের আরো যারা রয়েছে বা বিভিন্ন রাজনৈতিক সংগঠন রয়েছে এবং বিভিন্ন জঙ্গিবাদী মৌলবাদী সংগঠন রয়েছে, সবার প্রচেষ্টায় একটা গণবিপ্লবের মাধ্যমে, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এখানে আপনারা বলতে পারেন এটা চিটিং বিপ্লব ছিল, এটা ভুয়া বিপ্লব ছিল, এটা সেনা অভ্যুত্থান ছিল, এটা সামরিক কু ছিল। আমি সব মেনে নিলাম তর্কের খাতিরে, বাট একটা অভ্যুত্থান হয়েছে তো নাকি, একটা অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন হয়েছে তো, এটা তো আপনাদেরকে স্বীকার করতে হবে। গুজবের মাধ্যমে বলেন, যেটার মাধ্যমে বলেন না কেন, সমন্বয়কারীরা কিন্তু সেই জায়গায় অনেকটা সফল। তাদের গুজব, তাদের ডাকে, তাদের অনুপ্রেরণায়, তাদের উৎসাহে সাড়া দিয়ে সাধারণ মানুষ, সাধারণ জনতা এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু একযুগে রাস্তায় নেমে সরকার পতন ঘটাতে বাধ্য করেছে। অন্যথায় যদি সাধারণ মানুষ কিংবা সাধারণ শিক্ষার্থীরা মাঠে না নামতো, রাস্তায় নেমে না আসতো, তাহলে কোনোদিনও বাংলাদেশ আওয়ামী লীগকে তথাকথিত বিএনপি, জামাত কিংবা অন্য কোনো রাজনৈতিক দলেরা, তাদের নেতাকর্মীরা মিলে পতন ঘটানো অসম্ভব ছিল। এটা কোনোদিনও সম্ভব ছিল না। এখানে একটা বিষয় আছে, প্রত্যেকটা আন্দোলন জমাইতে গেলে সেখানে রক্তারক্তি, খুনাখুনি এবং রক্তের বন্যা বসাই দিতে হয় এবং লাশের প্রয়োজন, এবং এই জায়গায় সমন্বয়কারীরা যথাযথ সফল আমরা জানতে পারছি বা শুনতে পাচ্ছি কিংবা বিভিন্ন সূত্র মারফতে জেনেছি যে সেভেন পয়েন্ট সিক্স টু ব্যবহার করে মুগ্ধ আবু সাইদদের মতো কিছু ফেসকে হত্যা করে সেগুলাকে পুঁজি করে, সেই লাশকে পুঁজি করে তারা আন্দোলনকে জমায়েত করেছে। দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগের পনেরো বছরের অপশাসন, তাদের অপসংস্কৃতি, তাদের দুর্বৃত্তায়ন, তাদের এই বাক স্বাধীনতা হরণের কারণে কিন্তু বাংলাদেশের মানুষ একযুগে রাস্তায় নেমে আসে নাই। হ্যাঁ, সেই বিষয়গুলোর কারণে একটা ক্ষুব্ধ পরিস্থিতি ছিল মানুষের মধ্যে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একটা লাগামহীন পর্যায়ে চলে গিয়েছিল, সেই জায়গা থেকে মানুষের ক্ষোভ ছিল। বাট সেই ক্ষোভের কারণে কিন্তু রাস্তায় নেমে আসবে বাংলাদেশের মানুষ, এটা হয় নাই। এটা মূলত হয়েছে লাশের কারণে। যখন আপনি দেখছেন আপনার প্রতিবেশীর ছেলে মেয়ে লাশ রাস্তায় পড়ে আছে, যখন আপনি দেখছেন আপনার প্রতিবেশীর ছেলে মেয়ে গুম হয়ে গেছে, এই জায়গাগুলো, এই যে অনুভূতি, এই যে মানুষের আত্মিক যে একটা পীড়া বেদনা, এই জায়গা থেকে মানুষ রাস্তায় নেমে এসেছিল। এটাই একমাত্র কারণ রাস্তায় নামার। অন্যথায় কেউ যদি বলে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে রাস্তায় নেমে এসেছে, এই করছে, সেগুলো এগুলো ভুয়া কথা। মূলত লাশের রাজনীতিতে সমন্বয়রা সমন্বয়করা পুরোপুরি সফল হয়েছিল। এই সফলতার জায়গা থেকে মূলত তারা বাংলাদেশের সকল শ্রেণীর মানুষকে রাস্তায় নামাতে তারা সক্ষম হয়েছে। এই জায়গাতেও তারা সফল। অথচ যে মুহূর্তে তারা সফল হলো পাঁচই আগস্ট, এক একজন জাতির বীর Sarjis, hasnat, মাহফুজ, আসিফ, সজীব ভুইয়া সবাই কিন্তু জাতির বীর ছিল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশের মানুষ একটা স্বপ্ন দেখেছিল, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা একটা স্বপ্ন দেখেছিল আগামী দিনের সকল হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা ভুলে বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ একটা সুষ্ঠু বৈষম্যহীন দেশে পরিণত হবে। কিন্তু কোথায় হলো বৈষম্যহীন বাংলাদেশ? কোথায় হলো সেই আহ বৈষম্য, প্রতিহিংসা সবকিছু ছেড়ে বাংলাদেশ একটা স্বাধীন বাংলাদেশ, একটা একটা সুষ্ঠু স্বাভাবিক বাংলাদেশের দিকে আগাবে? হয়েছে? হয়নি। যেই মুহূর্তে সমন্বয়কারীদের পুরো দেশের কাছে, পুরো জাতির কাছে ইতিহাস হয়ে থাকার কথা ছিল, হিরো সাজার কথা ছিল, সেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের নানামুখী ব্যর্থতা, আইন শৃঙ্খলার অবনতি, চুরি, ছিনতাই, ডাকাতি, লুটপাট, রাহাজানি, ধর্ষণ, খুন, প্রত্যেকটা অপকর্ম এত বেশি আকারে হচ্ছিল যেটা স্বাধীনতা পরবর্তী ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি বললে ভুল হবে না। তো সেই জায়গা থেকে এবং সমন্বয়কারীদের দুর্বৃত্তায়ন, তাদের লোভ, অতিরিক্ত লালসা, তাদের রাজনৈতিক স্পৃহা, তাদের রাজনৈতিক চাহিদা, তাদের হঠাৎ করে বিলাসী জীবনে পদার্পণ করা, যারা টি শার্ট কিনতে পারতো না, একটা টি শার্ট পরে পুরো আন্দোলন চালিয়ে দিয়েছে, তারা প্রাডো গাড়ি ইউজ করে, Sarjis ট্রেনের টিকিট পাইতো না পঞ্চগড়ে যাওয়ার জন্য, সে তখন আহ ষাট লক্ষ টাকা দামের প্রাইভেট কার ইউজ করে। এদিকে হান্নান মাসুদের বাবা, তাদের সবচেয়ে গ্রামের ভাঙা টিনের ঘরটা ছিল, সে এখন প্রাইভেট কার ইউজ করে, দামি দামি স্মার্টফোন ইউজ করে, এসি রুমের মধ্যে অফিস করে। তো এই জায়গাগুলো দেখার পর বাংলাদেশের সাধারণ মানুষ বুঝে গেল যে এদেশে আসলে এই দেশের ভালোটা কেউ চায় না, এদেশের ভালো, এদেশের মন্দ কেউ চিন্তা করে না, চিন্তা করে নিজেদের উদরপট্টি, নিজেদের রাজনৈতিক স্বার্থ, নিজেদের ব্যক্তিগত স্বার্থ, নিজেদের পারিবারিক স্বার্থ এবং স্বজনপ্রীতি। এবং এইখানে একটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, সমন্বয়কারী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তারা যদি শতকরা সত্তর শতাংশ সফল হইতো, সেই জায়গায় বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অন্তত পক্ষে পাঁচ বছরের জন্য হলেও তারা অপ্রাসঙ্গিক হয়ে যেত। কারণ বাংলাদেশের মানুষ একটা জিনিস তিন বেলা খাইতে পারে না। আপনি যদি বিরিয়ানি খাইতে দেন তিন বেলা, চার বেলা সময় গিয়ে বলবে যে আমাকে কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কা কিংবা পেঁয়াজ এবং কুচি কুচি কেটে সরিষার তেল দিয়ে ভর্তা করে দেন, আমি সেটাই খাবো, কিন্তু আমি বিরিয়ানি খেতে পারবো না। এটা বাংলাদেশের মানুষের চরিত্র, মানে চরিত্র, এটা তাদের চারিত্রিক স্বভাব বলতে পারেন। তো সেই জায়গা থেকে অপ্রাসঙ্গিক করার জন্য শুধুমাত্র যদি তাদের প্রতিহিংসা বলে তারা যদি সবাইকে লেভেল প্লেইং গ্রাউন্ড ক্রিয়েট করে দিত, সবাইকে রাজনীতি করার অধিকার দিত, প্রত্যেকে তাদের গণতান্ত্রিক অধিকার সুফলভাবে প্রয়োগ করার ক্ষমতা পেত, সেই জায়গা থেকে বাংলাদেশের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগতো না, বিএনপিকে নিষিদ্ধ করা লাগতো না, তারা অটোমেটিক্যালি বাংলাদেশের মানুষের কাছে অপ্রাসঙ্গিক হয়ে যেত। সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু একজন পাবলিক ফিগার ছিলেন, একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি নোবেল লরিয়েট, তার সেই গ্রহণযোগ্যতাটুকু সে সময় ছিল। কিন্তু তিনি যে ক্ষমতা লোভী, তার যে ক্ষমতার প্রতি মারাত্মক লোভ এবং সমন্বয়কারীরা তারা যে তারা যে তাদের ব্যক্তিগত জীবন উন্নীতকরণের জন্য এই আন্দোলন করেছিল, তারা যে তাদের ভিতরে যে অমানবিক লোভ, লালসা এবং তাদের পারিবারিক শিক্ষার যথেষ্ট অভাব রয়েছে, সেই জায়গাগুলো বিচার বিবেচনা করে আপনারা যদি চিন্তা করেন তাহলে বাংলাদেশের মানুষ বুঝেই গিয়েছে তারা বাটপার। তো মুদ্রা কথা, তাদের জাতির কাছে হিরো হবার একটা প্রকট সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা তারা গলা টিপে হত্যা করেছে। এখন এই মুহূর্তে তারা যদি ভাবে তাদের পাশে মানুষ রয়েছে, জনমানুষ রয়েছে, তাদের ম্যান্ডেট রয়েছে মানুষের, তাহলে সেটা ভুল ধারণা। সবশেষে একটা কথাই বলবো, পাপ বাপ কেউ ছাড়ে না, লোভে পাপ, পাপে মৃত্যু, এবং সেই মৃত্যুর জন্য তোমরা দিন গুনো।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর দর্শক, বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত কাজের পদক্ষেপ নিচ্ছে, এইভাবে যদি চলতে থাকে আমাদের বাংলাদেশটা একটা উন্নত বাংলাদেশ হিসেবে বিশ্বের দরবারে পরিচিত হবে, এমন কথাও কিন্তু বলতেছে অনেক নেটিজেনরা। কিন্তু দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।